বাংলাদেশে ফিরে যাওয়ার পর তারেক রহমানের যে নতুন বাংলাদেশ নির্মাণের যে প্ল্যান তিনি দিয়েছেন, মার্টিন লুথার কিং এর সাথে তুলনা করে I have a plan, আপনি ওনার এই পরিকল্পনাগুলো নিশ্চয়ই শুনেছেন।
ওনার তো একত্রিশ দফা আছে, পরিকল্পনা তো উনি দিয়েছেন, এই পরিকল্পনা তো লোকে জানে। শুধু তাই না, উনি এখানে আসার আগে আরো কিছু কিছু বিষয় স্পেসিফিক পরিকল্পনা দিয়েছেন, কিভাবে চাকরি সংস্থান করবেন, কিভাবে আহ, এক ধরনের সিকিউরিটি কার্ড চালু করবেন যেটার মাধ্যমে লোকজন সহায়তা পাবে, কৃষির বিষয়ে কিছু কথা বলেছেন। এরকম ছোট ছোট পরিকল্পনা কিছু তো ওনারা রিভিল করেছেন, বিএনপি তো রিভিল করেছে।
পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে ফিরে যাওয়ার পর তারেক রহমানের যে নতুন বাংলাদেশ নির্মাণের যে প্ল্যান তিনি দিয়েছেন, মার্টিন লুথার কিং এর সাথে তুলনা করে I have a plan, আপনি ওনার এই পরিকল্পনাগুলো নিশ্চয়ই শুনেছেন।
ওনার তো একত্রিশ দফা আছে, পরিকল্পনা তো উনি দিয়েছেন, এই পরিকল্পনা তো লোকে জানে। শুধু তাই না, উনি এখানে আসার আগে আরো কিছু কিছু বিষয় স্পেসিফিক পরিকল্পনা দিয়েছেন, কিভাবে চাকরি সংস্থান করবেন, কিভাবে আহ, এক ধরনের সিকিউরিটি কার্ড চালু করবেন যেটার মাধ্যমে লোকজন সহায়তা পাবে, কৃষির বিষয়ে কিছু কথা বলেছেন। এরকম ছোট ছোট পরিকল্পনা কিছু তো ওনারা রিভিল করেছেন, বিএনপি তো রিভিল করেছে।
আপনার আপনার মোটা দাগে আমার কাছে মনে হয়েছে যে তার মানে কথা বলা এবং বক্তৃতার ধরনে সতেরো বছর পর তিনি যে বাংলাদেশের বক্তৃতাটি সামনে মানুষের সামনে দিলেন, সেটিতে আপনি তার নেতৃত্বের কোনো পরিবর্তন লক্ষ্য করছেন কিনা? এর আগে তারেক রহমান সাহেব এমন বক্তৃতা দেন নাই।
উনি তো এর আগে এরকম বড় জনসভায় বক্তৃতা দিতেনও না, উনি দলীয় জনসভায় বক্তৃতা দিতেন, ওনার কতগুলা দলীয় সাংগঠনিক সভায় উনি যাইতেন, আমার যতদূর মনে আছে।
এটি প্রথম।
যে হ্যাঁ, এটাই প্রথম। তো ওনাকে তো আগের বক্তৃতা দিয়ে বিবেচনা করার কোনো সুযোগ নাই, এটা দিয়ে বিবেচনা করতে হবে। কারণ উনি তো এই ধরনের বড় জনসভা আগে বক্তৃতা দিতেন না, উনি দলের সাংগঠনিক সভাগুলিতে উনি বক্তৃতা দিতেন বিভিন্ন জায়গায়, আমার মনে আছে। প্যান্ডেলের নিচে তার নিজের দলের কিছু লোকজন, এইরকম রাস্তায় বিরাট গণজমায়েতে তো উনি বক্তৃতা দিতেন না। তো এই বক্তৃতা তো ভালো হয়েছে, খুবই ভালো বক্তৃতা দিয়েছেন উনি।
তো সামনে নির্বাচন নিয়ে আপনার সামগ্রিক মূল্যায়ন শুনেই আমরা অনুষ্ঠানটি শেষ করব। আপনার সমাপনী বক্তব্য।
আমি আপনাদেরকে কয়েকটা কথা একটু বলি। আমাদের বাংলাদেশের মানুষের কি হয়েছে জানেন? বাংলাদেশের মানুষ এখনো পুরনো রাজনীতির চক্কর থেকে বেরোতে পারে নাই। ফলে তারা আগের মতো করে জনসভার লোক দিয়ে নির্বাচনকে চিন্তা করে, তারপরে কিছু লোক পত্রিকার জরিপ দিয়ে নির্বাচনকে চিন্তা করে, তারপরে কিছু লোক নেতা নেত্রীর ব্যক্তিগত জনপ্রিয় দিয়ে জনপ্রিয়তা দিয়ে নির্বাচনকে চিন্তা করে। নির্বাচন কিন্তু এখন আর আগের সেই জায়গাতে নাই। নির্বাচন এখন অনেক টেকনিক্যাল জায়গা। এই নির্বাচনে মানুষের মতামত বদলাবে, বহু ফ্যাক্টর আছে এখন। আগের মতো দুই একটা ফ্যাক্টর না। এখানে সোশ্যাল মিডিয়া আছে, এখানে গত বিশ ত্রিশ বছরের ভিডিও লোকজন এখন দেখতে পায়, এইখানে আর্কাইভ আছে এখন লোকের কাছে, যেটা আগে ছিল না। এখন গত দশ বারো পনেরো বছরের পত্রিকা আপনি একটা ক্লিক করলে দেখতে পান। এইখানে প্রচুর তরুণ ভোটার আছে। এইখানে মানুষের কাছে এখন অর্থনৈতিক প্রশ্ন অনেক বড় হয়ে দেখা দিয়েছে, যেটা আগের নির্বাচনগুলিতে অতীতে দরিদ্র দেশে এগুলো বড় কথা ছিল না। এখন কর্মসংস্থান, বিদেশ যাত্রা, রপ্তানি, এরকম নানান ইস্যু আসে, যেটা অতীতের নির্বাচনগুলিতে এইভাবে ছিল না। আর গত পনেরো ষোলো বছর তো নির্বাচন হয়ই নাই, ওখানে কি ছিল আর কি নাই এটা তো চিন্তার ব্যাপারই ছিল না। একটাই শব্দ ছিল, উন্নয়ন, উন্নয়ন, তাই না? তো সেটা দিয়ে নির্বাচন হয়েছে। তাই এখন যে নির্বাচন হবে, এই নির্বাচনে এত সরলীকৃত হিসাব করে নির্বাচনটা হবে না। এইখানে নির্বাচনে প্রচুর ফ্যাক্টর আছে, যে ফ্যাক্টরগুলিকে ঠিক মতো যদি কেউ কাজে লাগাতে পারে তাহলে সেই দল থেকে অধিকাংশ আসন তারা বিজয়ী হবেন। আর যদি তারা সেটা ঠিক মতো কাজে লাগাতে না পারেন তাহলে তারা ব্যর্থ হবেন। এবং এই নির্বাচনে ধর্ম একটা বড় ফ্যাক্টর হয়ে দেখা দিয়েছে, যেটা অতীতের বাংলাদেশের নির্বাচনে এত বড় হয়ে দেখা দেয় নাই। শরিয়া ভিত্তিক দলের একটা বিরাট জোট হয়েছে। সেই বিরাট জোটকে আগে আপনারা দেখেছেন এত বড় শরিয়া ভিত্তিক জোট? সেটা তো দেখেন নাই। শরিয়া ভিত্তিক দল বা ধর্মভিত্তিক দল, তো তাদেরকে তো দেখেন নাই।
এখন ভোট দিলে বেহেশতের টিকিটও নিশ্চিত করা হচ্ছে।
হ্যাঁ, তারা তখন বিএনপির সাথে ছিল আহ, জোটে কিছু কিছু দল, আর কিছু দল একা একা নির্বাচন করেছে। আপনি দেখেন এইবার কি হয়েছে, এবার তো ধর্মপন্থী দলগুলি সম্পূর্ণ আলাদা একটা জোট করেছে। তো তার মানে কি? তার মানে নির্বাচনের ডাইনামিক্স অনেক বদল হয়েছে। এবং সেই পরিবর্তিত ডাইনামিক্সে একদিকে তারেক রহমান একটি বৃহৎ দলের বৃহৎ জোটের নেতৃত্ব দিচ্ছেন, আরেকদিকে শফিক সাহেব আরেকটি জোটের নেতৃত্ব দিচ্ছেন। কিন্তু মাঝখানে নেতা নেত্রীরা পালিয়ে গেলেও বাংলাদেশে প্রায় বিশ পার্সেন্টের বেশি ভোট রয়ে গিয়েছে, আওয়ামী লীগের ভোট। এইটা চিন্তা করেন কোথায় যাবে, এটা যেখানে যাবে সেই দল জিতে যাবে।
এটা কোথায় যাবে বলে আপনার কাছে মনে হয়?
আমি জানি না, আমি সত্যি জানি না।
একটু বিশ্লেষণ করেন, মানে
বিশ্লেষণ করার কিছু নাই। ভোট হচ্ছে যার যার তার তার। আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। শুধু স্বতন্ত্র প্রার্থী দাঁড়াইলে আগে আগে বলে দিব। এটারই তো আমি বিরোধিতা করেছি। তো অতএব ভোট কোথায় যাবে আমরা জানি না, কিন্তু এটা তো চিন্তা করতে হবে এই ভোটগুলা কারা নিতে পারবেন, এই কোন জোট এই ভোট টানতে পারবে, এটা কি তারা চিন্তা করেছে কেউ? ভোট দিতে কিন্তু তারা আসবে এবং বিভিন্ন জায়গাতে ভোটের চিত্র বদলে দিবে।
যে তারেক রহমান সাহেবের মায়ের অর্থাৎ বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এই যে আওয়ামী লীগের সভানেত্রীর এই শোক বার্তা কি ভোটের কোনো আলোচনার একটা ক্ষেত্র তৈরি,
হতে পারে, হতে পারে, আমরা জানি না। awamileague তো একটা সংগঠিত রাজনৈতিক শক্তি ছিল, তারা কিভাবে নিজেদের মধ্যে কথাবার্তা বলছেন আমরা তো জানি না, হতেও পারে।
মানে এটা কি আলোচনার শুরু কিনা যে আওয়ামী লীগ?
আমরা তো সেটা জানি না আসলে, আলোচনা শুরু না আলোচনা শেষ না কি, আমরা তো জানি না। কিন্তু আমি শুধু এতটুকুই বলবো যে ওই ফ্যাক্টরটাকে চিন্তা করতে হবে, এবং সেই ফ্যাক্টরের ভোট যারা নিজের দিকে টানতে পারবে তারা আগামী নির্বাচনে বিজয়ী হয়ে যাবে।
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এই মধ্যরাতে।
আপনি মনে করেন শুধু টেন পার্সেন্ট ভোটও যদি আসে, তানভীর, মনে করেন আওয়ামী লীগের টোয়েন্টি পার্সেন্ট ভোট আছে, সেখান থেকে শুধু টেন পার্সেন্ট ভোটার আসলো, ভোট দিল কোন একটা নির্দিষ্ট মার্কায়, যেদিকে দিবে সেই দল কিন্তু একদম টেন পার্সেন্ট এগিয়ে যাবে অন্যদের চাইতে।
কিন্তু
যেখানে টু পার্সেন্ট যেখানে টু পার্সেন্ট এদিক ওদিক হলে সরকার বদল হয়েছে অতীতে, টু থ্রি পার্সেন্ট ব্যবধানে, সেখানে এটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর। এবং এই জায়গাতে কারা এই ভোটারদেরকে আস্থা দিয়ে নিয়ে আসতে পারবেন এবং ভোটটা নিতে পারবেন, কারণ আওয়ামী লীগের তো প্রচুর সুইং ভোটও ছিল, সেই সুইঙ্গিং ভোটাররা এবার কোন দিকে যাবেন সেটাও তো চিন্তা করতে হবে। তাই এই ভোটগুলোকে যদি কেউ ব্যাগে ভরতে পারে তারা নিশ্চিতভাবে জিতে যাবে।
তা আমরা অপেক্ষা করি, এখনো জাতীয় রাষ্ট্রীয় শোক চলছে, তো বিশ্লেষণে নিশ্চয়ই আরো সময় পাবো আমরা। নিশ্চয়ই নির্বাচনের সময় ঘনিয়ে আসলে বিশ্লেষণের জন্য আরেকটু সহজ হবে, যেহেতু
আমি আপনাকে একটা পরামর্শ দেই তানভীর, সেটা হচ্ছে বিশ্লেষণ না করে বরং সমালোচনা করেন। প্রত্যেকদিন যে যে কথা বলবে এটা নিয়ে আলাপ করেন, ভালো বললো কি খারাপ বললো কি, তাহলে কাজ হবে। অহেতুক আগের থেকে গণকের মতো বিশ্লেষণ করে কে জিতবে কে হারবে এদিকে যায়নি না।